এটা হলো বাহরাইন প্রবাসী ইমাম হোসেন, ওনার জন্য দোয়া করবেন, কেমন? এটা হলো তোমার। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমাদের সামান্যতম উপহারের এখন আমরা দ্বিতীয় ভাগে আছি। আজকে আমার পিছনে যারা দেখছেন, যেমন এই ভদ্রলোক, আপনার বাড়ি কোথায়?
বাড়ি রং।
রংপুরে ওনার বাড়ি। উনিও খুব অসহায়, কাজ কাম নাই এবং মনে হয় একটা ছেঁড়া কম্বল টম্বল পরে উনি থাকেন, শীতের কাপড় নাই।
হ্যাঁ।
আর এই যে বাচ্চা শিশুগুলা দেখছেন, এখানে কেউ অসহায়, কেউ এতিম, না খেয়ে এরা আছে। তো যাই হোক, আমরা বেছে বেছে যা পেরেছি চার পাঁচজন আমরা ইয়ে করেছি। আচ্ছা, তোমরা তুমি মাদ্রাসায় যে মাদ্রাসায় পড়ো, ওই মাদ্রাসার নাম বলো তো।
একতা বাজার তালিমুল কুরআন নুরানি হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানা।
আচ্ছা, হেফজো কে পড়তেছো এখানে? হেফজো তুমি তুমি সূরা বাকারা থেকে আমাদেরকে এক আয়াত শোনাও তো, সূরা বাকারা থেকে।
আলিফ লাম।
আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলতে হবে না?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম।
হ্যাঁ, এরপরের আয়াত বলো।
যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
আচ্ছা, ওকে, সাদাকাল্লাহুল আযীম।
সাদাকাল্লাহুল আযীম।
তুমি ইসলামের দ্বিতীয় খলিফা যিনি, ওনার নাম বলতে পারবে? কি?
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তুমি বলতে পারবে আমাদের রবের নাম?
আল্লাহ।
আল্লাহ। আপনি বলতে পারবেন আমাদের শেষ নবীর নাম?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আচ্ছা, মাশাআল্লাহ। আপনারা প্রত্যেকে উত্তর পেরেছেন। এই উত্তর যারা দিয়েছেন আপনাদের জন্য আমাদের সামান্যতম উপহার। আর এই উপহারটা আমাদেরকে স্পন্সর করেছেন বাহরাইন থেকে, বাহরাইন থেকে ইমাম হোসেন, তিনি এটা আমাদেরকে স্পন্সর করেছেন। ওনার পক্ষ থেকে আপনাদেরকে আমরা হাদিয়াটা দিচ্ছি। এটা হলো বিসমিল্লাহ করেছে আপনার জন্য। এটা হলো বাহরাইন প্রবাসী ইমাম হোসেন, ওনার জন্য দোয়া করবেন, কেমন? আসেন এদিকে আসেন, আপনি আসেন। এ ছোট্ট বাবু, এটা হলো তোমার, দাঁড়াবেন এখানে, কেমন? এই যে এটা হলো তোমার, তুমি উত্তর দিছ? কোনো কিছু উত্তর দাও নাই, আচ্ছা দেখ তুমি রাখো। আর এটা হলো তোমার, এটা হলো তোমার, একটু দাঁড়াবে, এটা হলো তোমার, এটা হলো তোমার, কেমন? আচ্ছা প্রিয় বন্ধুরা, আমরা দ্বিতীয় দফে এসে ছয় জনকে দিয়েছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত জনকে দিয়েছি। তা আরও আমরা সকাল থেকে পর্যন্ত বিতরণ করছি। আসলে আমাদের এই ভালো কাজগুলো করতে আমাদের ভালো লাগে, এগুলা কোনো দান নয় বা লোক দেখানো নয়। অনেকেই অনেক নেগেটিভ কথা বলে বলে আমাদের এই কাজগুলো কিন্তু বন্ধ করে দিয়েছেন। আশা করি এই কাজগুলা যাতে আমরা করতে পারি এই ধরনের উৎসাহ দিবেন। আর যিনি এই কাজে আমাদেরকে সবচেয়ে বেশি উৎসাহিত করেছেন তিনি বাহরাইন প্রবাসী ইমাম হোসেন, চান্দকারারই একজন কৃতি সন্তান, ওনার জন্য দোয়া করবেন। তোমরা সকলে, আমি তো তোমাদেরকে মসজিদে দেখি নামাজ পড়ে, ইমাম হোসেন যিনি বাহরাইন প্রবাসী ওনার জন্য দোয়া করবে, কেমন?
জি ইনশাআল্লাহ।
ঠিক আছে? তো সবাই যাও, এখন কষ্ট দিয়েছি তোমাদেরকে, ভালো থাকো কেমন? আপনি ভালো থাকবেন।
হ্যাঁ, ভালো আছি, আপনিও ভালো থাকেন বাবা।
জি জি, ধন্যবাদ। তো বন্ধুরা ভালো থাকবেন, ভিডিওটা সকলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।